আজকে আমাদের 2 নম্বর ইউনিয়নবাসী, আমাদের মূলত দাবি ছিল যে বিগত দিনে এই ফেসিবাদী সরকারের আমলে এই টিসিবি নিয়ে অনেক ধরনের অনিয়ম হয়েছে, আমরা এই অনিয়ম বরদাস্ত করব না। আমাদের দাবি, আমরা ইউনিয়ন অফিসার সাহেবের সাথে দেখা করি। ইউনো স্যার আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনারা সচিবের কাছে যান, এখানে গিয়ে আপনারা সমন্বয় করে কাজ করেন। আমরা আসছি, আসার পরে সচিবদের সাথে কথা বলেছি এবং প্যানেল চেয়ারম্যান সহ মেম্বাররা উপস্থিত ছিলেন। আমাদের 9টি ওয়ার্ডের আমাদের বিএনপিকে তারা আশ্বস্ত করেছে যে 1000 কার্ড আপনারা জমা দেন। আমরা কার্ড গতকালকে জমা দিতে এসেছি। তারা কালকে আমাদের কার্ড এবং যে কাগজপত্র যে তারা জমা নেননি, তারা কার কথায় কিভাবে আমাদেরকে অপমান করেছে। আমাদের কথা হচ্ছে আমরা এককভাবে এখানে কাজ করতে আসিনি, আমরা এসেছি গোটা ইউনিয়নের জনগণ, 9টি ওয়ার্ডের জনগণ আমাদের এখানে কাগজ জমা দিয়েছে, এই সুবিধা থেকে তারা কেন বঞ্চিত হবে? তা আমাদের দাবি এটাই। আমরা আজকে আমাদের লোকজন সহ এই ইউনিয়নবাসী সকলে এসেছি, আমাদের যে সুবিধা টিসিবি, এটা আমরা কাগজ জমা দিতে এসেছি।
আমাদের মূল দাবি এটাই যে হাসিনা পালাইছে কিন্তু তার পেটার তারা পালায় নাই, বিএনপি ক্ষমতায় এসে নাই, এটা ঠিক, কিন্তু আমরা তো এদেশের নাগরিক, আমরা রোহিঙ্গা না, আমরাও তো এদেশের সুযোগ সুবিধা পাই এবং এই সুযোগ সুবিধার জন্য আমরা টিউনো স্যারের কাছে গেছি। টিউনো স্যার বলছেন যে ঠিক আছে, মেম্বারের চেয়ারম্যানের সাথে সমন্বয় করে কাজ করেন। আমরা সমন্বয়ের দাবি জানাইছি, কিন্তু সেদিন তারা রাজি হয়েছে আমাদেরকে 1000 কার্ড দিতে। যারা আমরা সুবিধা বঞ্চিত বা বিএনপি করি, আমাদেরকে সবাইকে 1000 কার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কিছু লোক এই এদের সঙ্গে আতায়াত করে কালকে আমাদের কার্ড নেয় নাই। এই জন্য আমরা সবাই আসছি, আমাদের দাবি আমাদের কার্ড নিতে হবে।
আমাদের দাবিটা ন্যায্য দাবি। টিসিবিতে বেশ কিছু অব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি। অবিলম্বে এই সমস্ত অব্যবস্থাপনাগুলোকে সরিয়ে দিতে হবে এবং ফেসিবাদের দোসর যেখানেই রয়েছে আমরা ইউনিয়ন যুবদল সেখানেই প্রতিরোধ গড়ে তুলব। এতটুকুই আমার দাবি।
50 বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে 50 বছর। Mostafa UPVC door, excellence with durability.
আমাদের কথা হচ্ছে যে টিসিবি, ভিজিএ, ভিজিডি যত রকমের এখানে সুবিধা ভোগী যারা সদস্য আছে এবং পায়, এগুলার মধ্যে যেন সুষ্ঠু বন্টন হয় এবং যারা পাওয়ার মতো যোগ্য এই 2 নং সুন্দরবন ইউনিয়নের সাধারণ জনগণ, তারা যেন বঞ্চিত না হয়, অনিয়ম না হয়, তারই পরিপ্রেক্ষিতে 1000 কার্ড আমাদের দেওয়ার কথা ছিল, গতকালকে তারা নেয় নেই। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই আন্দোলন এবং আমরা এই 1000 কার্ড অনলাইনের মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়বো, এই আশাবাদ ব্যক্ত করতেছি।